তো বন্ধুরা দেখতে পাচ্ছ ট্রেজার এনএফটিতে নতুন অফার চলে এসেছে। হ্যাঁ বন্ধুরা, 5 দিনের অফার, রেফারেন্স অফার। মানে তুমি যদি কাউকে কোনো ডলার দিয়ে ঢোকাও তাহলে তুমি সেখানে তুমিও ডলার পেতে পারো। যেমন $100 দিয়ে তুমি যদি কাউকে ঢোকাও তাহলে তুমি পাবে $26। হ্যাঁ বন্ধুরা, এই নতুন অফার চলে এসেছে এবং এরপরে আমরা দেখে নেব আরও কী কী অফার আছে। এবং 2 নম্বর অফার হচ্ছে $150-এ তুমি যদি কাউকে ঢোকাও তাহলে তুমি পাবে $38, $38 তুমি পাবে। এবং তারপরে 3 নম্বর যে অফার, $200-এ তুমি পাবে $50। $200 দিয়ে আর কি তুমি ঢোকে তারপর রেফারেন্স কোড দিলে তুমি পাবে $50। এবং $300-এ তুমি পাবে $70, $70। হ্যাঁ বন্ধুরা, এবং $500 দিয়ে যদি তুমি কাউকে ঢোকাও তাহলে তুমি পাবে $90। এবং $800 যদি ঢোকাও তাহলে তুমি $120 রিওয়ার্ড পেয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এবং এই অফারটি আজকে থেকে শুরু হচ্ছে এবং 27 তারিখ পর্যন্ত এই অফারটি থাকবে। যদি কোনো বুঝতে সমস্যা থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো এবং আমিও তোমাদেরকে রিপ্লাই করে দেব। এবং আমার রেফারেন্স কোড দিয়ে যদি ঢোকো তাহলে আমাকে মেসেজ করো।